হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। জয়কে নিয়ে কি বলে ফেললেন শাকিব খান এবং এমন কি বা কথা বলে ফেললেন যা শুনে কাঁদছেন শবনম Bubly. ঢালিউডের নতুন বিতর্ক। সম্প্রতি শাকিব খান তার বড় ছেলে আবরাম খান জয়কে নিয়ে এমন কিছু বলেছেন যা শুনে Bubly র মন ভেঙে গিয়েছে। তিনি কাঁদতে কাঁদতে নাকি বলেছেন, বীর কি তাহলে অবহেলিত? এক ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, শাকিব খান নাকি তার কাছের বন্ধুদের বলেছেন, আমার বড় ছেলে জয় আমার জীবনের সব থেকে বড় আশীর্বাদ। আমি ওকে নিয়ে অনেক কিছু করার পর পরিকল্পনা করছি। ভবিষ্যতে আমার যত সম্পত্তি থাকবে তার বেশিরভাগ অংশই পাবে আমার বড় ছেলে জয়। এই কথার মানে কি তাহলে কি তার ছোট ছেলে বীর তার সম্পত্তি থেকে সমান হিস্সাদার হচ্ছে না, এমনকি সমান ভাগ পাবেই না একদমই? এবং বীর কি তাহলে শাকিবের থেকে একদমই দূরে চলে যাচ্ছে? এসব শুনেই Bubly কান্না করে দেয় এবং বলে, বীর কি তবে অবহেলিত হয়েই থাকবে? শাকিবের এই বক্তব্য শুনে নাকি Bubly র চোখে পানি চলে আসে। তিনি ভীষণ কষ্ট পেয়ে বলেন, বীরও তো তারই ছেলে, তাহলে কেন শুধু জয়ের জন্য তার এত পরিকল্পনা? বীরের জন্য তো তার এসব পরিকল্পনা থাকার কথা। Bubly আরো বলেন, শাকিব কি কখনো বীরকে ভালোবেসে দেখেছে? আমি চাইনি আমাদের সন্তান এভাবে অবহেলিত হোক। আমি তো মনে করেছিলাম শাকিব দুই সন্তানকে সমানভাবে ভালোবাসে, কিন্তু সে আজকে যে কথা বলেছে তা দেখে তো আমার আর কোনো কিছু বলতেই মন চাইছে না। তবে শাকিব কিন্তু সত্যি সত্যি জয়কে বীরের থেকে বেশি ভালোবাসে, এটি কিন্তু আমরা অনেকবারই দেখেছি। কারণ জয়কে নিয়ে তিনি বরাবরই অনেক কিছু করেন। এমনকি জয়ের জন্মদিন এলে যেভাবে সেলিব্রেট করা হয় সেভাবে কিন্তু বীরের বার্থডে এলে সেলিব্রেট করা হয় না। এমনকি জয়কে যে ধরনের উপহার শাকিব খান দেন সে ধরনের উপহার কিন্তু তিনি বীরকে দেন না। তবে এটা কিন্তু স্বাভাবিকই, কারণ জয় শাকিব খানের সঙ্গে প্রায়ই থাকে, কিন্তু বীরকে একদমই দেখা যায় না শাকিবের সঙ্গে। কারণ তার মা Bubly বীরকে সবসময় শাকিবের থেকে দূরে রাখতে পছন্দ করেন। তবে এর ফলস্বরূপ কিন্তু তিনি এবার হাতে নাতেই পাচ্ছেন, কারণ জয় কিন্তু সম্পত্তির মালিক বেশি হয়ে যাচ্ছে এবং বীর কিন্তু সম্পত্তির অংশ কম পাবে। এছাড়াও নাকি জয়কে নিয়ে সিনেমা বানাবেন শাকিব খান এবং জয়কে অনেক বড় বড় পরিকল্পনার হিস্সাদারও করবেন তিনি। তবে বীরকে নিয়ে কিন্তু তার কোনো পরিকল্পনাই নেই। তবে এইসব বিষয়ে Bubly র যে মন এবারে অতিরিক্ত খারাপ হয়ে গিয়েছে তা কিন্তু বলাই বাহুল্য। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।